আসসালামু আলাইকুম, সবাইকে ম্যাশ ফাইটারে স্বাগতম। যশোরে বৃষ্টিতে শিক্ষার্থীদের মিছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ডাকা গণমিছিল কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। বৃষ্টিতে ভিজে মিছিলে শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেন অভিভাবকরা। চলুন বিস্তারিত প্রতিবেদনে। শুক্রবার 3 আগস্ট বিকেল 3টার দিকে যশোর শহরতলি পালবাড়ি মোড়ে জড়ো হন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ যবিপ্রবি বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। এরপর সেখান থেকে বিক্ষোভ মিছিল করে পুলিশ লাইন, গরিব শাহ সড়ক হয়ে শহরের মধ্যে প্রবেশ করে আন্দোলনকারী কয়েক শতাধিক শিক্ষার্থী। এর মাঝে বিকেল 3:30টার দিকে যশোরে মুষলধারে বৃষ্টি শুরু হয়। তবে বৃষ্টি উপেক্ষা করে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে "অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়", বিভিন্ন স্লোগান দিতে দিতে শহরের মধ্যে প্রবেশ করে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে শুক্রবার সকাল থেকে যশোরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পুলিশের টহল ও কড়া নজরদারি চোখে পড়ে। এমনকি শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলে ঘিরে নিরাপত্তা দিতে পুলিশের একাধিক টিম গাড়ি যোগে টহল দিতে দেখা গেছে। মুজিব শেখ, Mash Fighters.
Yasmin Akter, Mash Fighters.